মাস আসছি, সবাইকে আর কেমনি কি চিনব, এখানকার কে কি করে না করে সেটা তো অতটুকু জানতাম না।
আরে বেশিক্ষণ লাগে না, দুই মিনিটের জন্য বাড়াচ্ছে, দুই মিনিট সময়ের ভিতরে কাজ করে ফেলে।
তো আমরা এখানে যখন বসে আছি তখন আমার কাছে আসে, আমরা তিনজন বসে থাকলাম, বসে আছে গল্প করতেছি। হঠাৎ করে দেখি বাসার সামনে থেকে আসছে, এসে বলে, এই তোরা কারা, এখানে কি করিস, যা এখান থেকে যা। তারপরে বললাম, আঙ্কেল আমি তো জাহিদ ভাইয়ের বাসায় থাকি, তো জাহিদ ভাইয়ের পার্শ্ববর্তী এলাকা, পাশের বাসায় সে। তো আমি বললাম জাহিদ ভাইয়ের বাসায় থাকি, তো আমরা চলে যাবো, সমস্যা নেই, আমাকে পাঁচ মিনিট সময় দেন, কারেন্ট চলে গেছে, আরো একজন আসবে, তো আমরা চলে যাই এখান থেকে। বলে না। পরে এখানে অকাট্য ভাষায়, মানে বাজে ভাষায় তিনি হচ্ছে যে আমাদেরকে গালিগালাজ করছে।
কে সেটা?
সেটা হচ্ছে তাজুল।
আচ্ছা,
এই মানে ওনার বাসা এখানে, কিন্তু এই বাসাটা উনি ভাড়া রাখছে, উনি এখানে এসে থাকে, সম্ভবত প্রতিদিন থাকে না, সপ্তাহে দুই একদিন করে।
এ বাসা কি করে আসলে মূলত?
বাসায় কি করে সেটাও বলতেছি। তো আমি ঘটনাটা আগে বলে নিই। তো আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এভাবে বলতেছেন আমরা চলে যাচ্ছি। না তোরা যাবি না। আবারও দ্বিতীয়বারও সে হচ্ছে যে আমাদেরকে ওই একই বাজে ভাষায় কথা বলছে। তো বাজে ভাষায় কথা বলছে, ভাই আমরা জাহিদ ভাইয়ের বাসায় থাকি, পাশে একটা ফাঁকা মাঠ, এখানে একটু বসছি, আপনি এভাবে আমাদেরকে বলতে যাইতে বলছেন, আমরা তো যাচ্ছি, আপনি কেন মানে খারাপ ভাষায় কথা বলতেছেন? বললাম তোরা যাবি না, তাড়াতাড়ি যা। এই কথা বইলা পরে হচ্ছে যে বাসার মধ্যে ঢুকে যায়। হঠাৎ করে সে বাসার মধ্যে ঢুকে যায়, ঢুকে যায় ফোন নিয়ে আসে, ফোন এসে বলে শালুম তোরা কোথায় আছিস? শালুম হচ্ছে ওনার ছোট ভাই, তাড়াতাড়ি আয় তো। এই কথা বলতে ফোন রাখতে না রাখতেই চার পাঁচজন হঠাৎ করে এসে আমার ওই বন্ধু কামরুলকে ধরে ফেলে। তো আমি এই সিচুয়েশনটা দেখে আমি উঠে দাঁড়াইলাম, দাঁড়াই একটু ভাবলাম, আমার তখন মনের মধ্যে হলো যে আমি কি বাসায় চলে যাবো, কিন্তু না, সে তো আমার বন্ধু, আমি কিন্তু ওনাকে রেখে যাইতে পারি না। ওনাকে ধরে ফেলছে। পরে ওই আবার বাসায় গেছে, যা ফোন রেখে আসছে, এসে ফার্স্টে আবার বাড়ায় এসে ফার্স্টে হচ্ছে যে শুধু হাত দিয়ে ঘুষি মারার চেষ্টা করছে, কিন্তু উনি আরো উঁচা চড়া লম্বা তো স্বাস্থ্য, যার কারণে ওনাকে পারে নাই। পরে তিন চারজন ওনাকে যখন ধরে ফেলছে, আমি বললাম ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কেন মারতেছেন, দাঁড়ান দাঁড়ান আসতেছি। এই কথা বলে আমি ওনার কাছে গেছি। এখন আমাকেও চার পাঁচজন এসে ধরে ফেলছে। তো এখানে ঘটনা, এখানে আসার আগে আমি আমার ওয়াইফকে বলছিলাম দাঁড়াও আমি একটু মাঠের দিকে আসি। আমার ওয়াইফ আবার কি করছে, আমার বাসার সামনের গেটে দাঁড়াইছিল। তো হঠাৎ করে সে যখন এখানে চিল্লাপিল্লা দেখতেছে, একটু আলো জ্বলাতে সে দেখে যে সাদা শার্ট এবং আমি হচ্ছে সাদা পায়জামা মানে পরিধান করেছিলাম সেখানে।
এই যে এখানে ধরেছে,
তখন ও বলতেছি মা আমার স্বামীকে ধরছে, ও দৌড়া দৌড়ে আসলো। আর এদিকে কামরুলকে তো কামরুলকে তো মারধর শুরুই করে দিয়েছে, আর আমাকে ধরে পাঁচটা পাঁচটা করতেছে। হঠাৎ করে একজন এসে আমার ফোন হাত থেকে নিয়ে বলে চোর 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 চোর, আমার ফোন মুচড়ানো শুরু করছে। পিছন থেকে এসে আমাকে ফার্স্টে এখানে একটা ঘুষি মারে।
হাতে যে অস্ত্র নিয়ে আসছে গিয়ে।
যখন এখানে একটা ঘুষি মারে তখন আমার হচ্ছে যে চোখের মধ্যে একটা আলো জ্বলে উঠে, আমি তখন হচ্ছে যে মানে সেন্স মানে একটু দুর্বল হয়ে পড়ি, যার কারণে আমার ফোনটা হাত থেকে নিয়ে নেয়। এইটা দেখে আমার ওয়াইফ যখন আমার কাছে আসে বলে ভাই ভাই এ তো ওরকম না, ও আমরা জাহিদ ভাইয়ের বাসা থেকে, আপনারা কি আমাকে চিনেন না? কয় না, কাউকেই চিনি না, চোর। এই কথা বলে আমাকেও মারছে, আমার ওয়াইফকে নাকে একটা ঘুষি দিছে, পেটে লাথালাথি শুরু করে দিছিল। ওয়াইফকে ধাক্কা মারে যত সরা দেয়, আমি তো মার খাবো, আমার ওয়াইফ সেটা সহ্য করবে না। ও আবারও আসে, তারপরে কি করলো, ওরা সবাই নিয়ে যায় আমাকে ওই যে ওদের ভাড়ার যে বাসা, সেখানে মাদক সেবন হয়, প্লাস হচ্ছে যে ওখানে অনেক প্রকারের ক্রাইম স্পট আছে, ওইখানকে অনেকে ডাইকে ব্ল্যাকমেল করে অনেক আটকায় রেখে টাকা পয়সা ইত্যাদি করা হয়। এক প্রকার আমাদের দুইজনকে দুই রুমে আটকায় রাখে, আমাকে এবং কামরুলকে আটকায় রেখে আচ্ছা মতো মারধর করে, হকি স্টিক, তারপর হচ্ছে যে কাঠের কাঠের তৈরি এত বড় বড় লাঠির মতো বাটামের মতো, তারপর হচ্ছে যে চাপাতি বা দেশীয় যে অস্ত্রগুলো পুরনো অনেক জংধরা অস্ত্র, এটা দিয়ে এটার পিঠ দিয়ে আমাদেরকে এদিক দিয়ে এবং চোখে মুখে তো আচ্ছা পরিমাণ ঘুষাইছেই, এবং আমার তো মানে পুরাই একবারে আউট অফ কন্ট্রোল, আমার মানে মায়ের খাইতে খাইতে কামরুলকেও একই অবস্থা করছে। পরে আমার ওয়াইফ বারবার আমাকে ওই বাসা থেকে বাইর করার চেষ্টা করতেছিল। আমার ওয়াইফ হচ্ছে যে প্রায় কিছুদিন কম ছিল, প্রায় দুই মাসের অন্তঃসত্ত্বা ছিল, এবং ওনার পেটে তিন চারটা জোরে জোরে লাথি দেয়, সেই কারণে ওনার উনি হচ্ছে তো অজ্ঞান হয়ে পড়ে যায়। কিছুজন ওনাকে বাসায় নিয়ে যাওয়া মাত্রই ওনার ব্লাডিংও শুরু হয়ে গেছিল। তো এই অবস্থায় এবং ওইখানে আমরা হচ্ছে যে আমাদেরকে রুমে আটকায় রাখছিল। পরে এখানকার স্থানীয় যারা হচ্ছে যে মানে প্রভাবশালী মানে যারা ছিল, তারা ওখানে স্পটে এসে আমাদেরকে দেখে বলে তোমরা এখানে এইভাবে বলে পরে আমাদেরকে এখান থেকে ওনারা উদ্ধার করছে।
উদ্ধার করছে।
উদ্ধার করেছে।
করে আমি হচ্ছে যে এই অবস্থা আমাকে চার পাঁচজন ধরে রিক্সায় করে সেই রাতের বেলা, রাত প্রায় তখন বারোটা থেকে বারোটার সময় আমাদের সাথে এরকম শুরু করছে এবং দেড়টা পর্যন্ত এত পরিমাণ মারধর করছে, সেখানে সেই ঠিক মতো রিক্সা পাওয়া যায় না।
এক দেড় ঘন্টা পিটাইছে আমাদেরকে।
আমরা ল্যাব ওয়ানে গেছি, ওখানে আমাদেরকে কোনো চিকিৎসা দেওয়া হয় নাই।
চিকিৎসা নেয় নাই, ল্যাবন হাবিব কোথাও নেয় নাই।
হাবিবে গেছি, আমার আমি যে ফ্যাক্টরিতে চাকরি করি সেখান থেকে আমাকে হাবিবে রেফার করে, মানে ফ্যাক্টরি তো একটা যে কোনো হাসপাতালে রেফার করে,
হুম, এবার তো
কোন ফ্যাক্টরি?
ইয়া ফোর ইয়ান ডাইং লিমিটেড, সেখান থেকে আমাকে হাবিবে রেফার করার কথা। সেই মারধরের অবস্থা, আমার কাছে ফোন ছিল না, আমার I voter I D card plus আমার হচ্ছে যে ফ্যাক্টরি কার্ড, আমার মানি ব্যাগ সহ কোথায় চলে গেছে, আমার প্যান্ট ছিঁড়া ছিল, আমার শার্ট ছিঁড়া ছিল। আমাকে মানে এমন ভাবে মানে একটা মানুষ একটা মানুষকে এভাবে মারে না, ওরা এভাবে মারধর করছে। আসলে মূলত কি হয়েছিল,
আপনার ওয়াইফের কি কি নিচ্ছে এগুলো বলুন।
আপনারা এটা কি কোনো কোনো শাস্তি চান?
আমরা এখানে বসাতে ওনারা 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 এবং প্লাস ওনাদের হোল ফ্যামিলি, এটা সবাই জানে। এর আগে ওদের অনেক মামলা হয়েছে, শাহ আলম এর আগে দুই হাজার পিসি আবার সহকারে ধরা পড়ছিল। ওরা মূলত হ্যাঁ ওরা মূলত মাদক ব্যবসা করে।
এটি বাদ দেন, এটা আমরা এটা আমরা যথেষ্ট জানি। আপনার সাথে যা
আমরা ওখানে থাকাতে ওদের মাদক ব্যবসায় ব্যাহত ঘটছিল, যার কারণে ওরা এবার ক্ষিপ্ত হয়। ওর ফ্যামিলিরই, এখানে বাইরের কেউ নাই, ওর ফ্যামিলিরই, ও ওর হচ্ছে যে হচ্ছে যে ভাই, ওর ভাইস্তে, ওর হচ্ছে যে বোন জামাই ইত্যাদি, এরা সবাই মিলে ওর ফ্যামিলিরই মোটামুটি দশ বারো জন চোদ্দ জন হচ্ছে যে ইয়ে ছিল, মেম্বার ছিল, ওরা আমাকে মারধর করছে। পরে আমরা এখানে চিকিৎসা না পাওয়া অবস্থায় আমরা ধামরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাই।
আচ্ছা, এখন আপনারা কি চান?
আমরা এটা সুস্থ সুষ্ঠু এবং হচ্ছে যে একবারে পরিপূর্ণ একটা বিচার চাই। যে আমরা হচ্ছে যে আমার বাসা নাটোরে, আমার বাসা নাটোরে, আমি হচ্ছে বিয়ে করছি হচ্ছে যে বগুড়া জেলায়।
ওদের মাদক ব্যবসার জন্য পৃথিবীতে একটা বাচ্চা আসার আগে মারা গেছে।
আমরা এখানে ভাড়াটি হিসেবে আসছি, আমরা এখানে গার্মেন্টসে জব করে খাই। আমাদের মতো আরো অনেক ভাড়াটি আছে, তাদের সাথে যেন এরকমটা না হয়। আমি এটার একটা প্রতিকার চাই।
ওকে।